আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এর পঞ্চম পর্বে আজকে আমরা দেখব 161 এবং 162 পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। জ্যামিতিক ও ত্রিকোণমিতিক কোণ। জ্যামিতি থেকে আমরা জানি যে দুটি ভিন্ন রশ্মি এক বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়। চিত্রে কোণ AOB একটি জ্যামিতিক কোণ। এই যে কোণটা, এটা হচ্ছে একটা জ্যামিতিক কোণ এখানে দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের কোণটা। তো এখানে OA এবং OB রশ্মি দুটি ও বিন্দুতে মিলিত হয়েছে, ফলে ও বিন্দুতে কোণ AOB এই কোণটা তৈরি হয়েছে। কোণ AOB কোণ পরিমাপের ক্ষেত্রে সবসময় ধনাত্মক বিবেচনা করা হয়। ফলে জ্যামিতিতে কোণের আলোচনা 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি বা 4 সমকোণ পর্যন্ত সীমিত রাখা হয়। খেয়াল করো, এই হচ্ছে যদি একটা কোণ হয় সেটা কি প্রথম চতুর্ভাগে রয়েছে এবং তার মানটা হবে কি 90 ডিগ্রি থেকে ছোট। তারপরে আরও 90 ডিগ্রি হলো 180, আরও 90 270, আরও 90 400 360। এই মোট 360 ডিগ্রির মধ্যে চারটা চতুর্ভাগে হচ্ছে আমাদের হিসাব নিকাশ করতে হবে। অন্যদিকে ত্রিকোণমিতিক কোণের ক্ষেত্রে ও এ রশ্মিকে স্থির রেখে ওপিকে ও বিন্দু সাপেক্ষে ঘুরিয়ে বিভিন্ন পরিমাপের কোণ তৈরি করা যায়। এই যেটা কথা বলা আছে, এই ও এ হচ্ছে আমাদের স্থির থাকবে আর ওপি যেটা আছে সেটাকে হচ্ছে আমরা ঘোরাবো। যেমন এখানে ওপি আছে, দেখো বুঝতেই পারছো যে 90 ডিগ্রি থেকে ছোট আছে। যদি ওপিটা এখানে দিতাম তাহলে কি 90 ডিগ্রি থেকে বড় 180 থেকে ছোট হতো। ওপিটা আমি চাইলে এখানে দিতে পারতাম, এখানে দিলে হচ্ছে কি 180 থেকে বড় 270 থেকে ছোট। যদি এখানে দেই 270 থেকে বড় 360 থেকে ছোট। আবার যদি উল্টো দিক থেকে কল্পনা করি মাইনাসে, তাহলে এটা হবে কত, -90 থেকে ছোট 0 থেকে বড়। ঠিক আছে, তাহলে দেখো আমরা এখানে কি বলতে পারি, ত্রিকোণমিতি কোণ ধনাত্মক এবং ঋণাত্মক দুই হতে পারে, তবে 360 ডিগ্রি এর বেশিও হতে পারে। পাশের চিত্রে থিটা সমান কোণ AOP একটি ত্রিকোণমিতিক কোণ, এই যে কোণটার কথা বলা হচ্ছিল আর কি। এটি একটি ধনাত্মক কোণ, কারণ ওপি রেখা প্রারম্ভিক রেখা ও এর সাথে ঘড়ির কাঁটার বিপরীত দিকে থিটা কোণ তৈরি করেছে। আমাদের এই ছিল কোণটা, এভাবে কোণ তৈরি করেছে। আমরা জানি ঘড়ির কাঁটা চলে হচ্ছে এভাবে করে, আর এই কোণটা হয়েছিল উল্টা দিকে, তার জন্য এটা হচ্ছে ধনাত্মক। ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা ধনাত্মক ধরে এই কোণের পরিমাপ করে থাকি। এরপর যে আমরা একটা একক কাজ করব, নিচের খালি জায়গায় 120 ডিগ্রি এর একটি জ্যামিতিক কোণ আঁকো, একই পরিমাপের একটি ধনাত্মক এবং একটি ঋণাত্মক ত্রিকোণমিতিক কোণ আঁকো। ঠিক আছে, তো আসলে সমাধানটা দেখি আমরা। 161 পৃষ্ঠার সমাধান। প্রথমে হচ্ছে আমরা একটা জ্যামিতিক কোণ এঁকেছি, কোণ AOP, এটা হচ্ছে আমাদের একটা জ্যামিতিক কোণ 120 ডিগ্রির। এবার একটা ধনাত্মক ত্রিকোণমিতিক কোণ আঁকবো 120 ডিগ্রি, সেম কোণ POQ, কারণ আমরা যেটা জ্যামিতিক কোণ এঁকেছিলাম ধনাত্মক কোণ একই দিকেই, ঠিক আছে? কীভাবে বুঝলাম? এখানে দেখো আমরা কোণের কোনো চিহ্ন দেখাইনি, মানে কোন দিক থেকে গেছে দেখাইনি। এখানে দেখো দেখানো হচ্ছে তীর চিহ্ন হচ্ছে এদিকে, এটা হচ্ছে ঘড়ির বিপরীতে যাচ্ছে, তার মানে এটা ধনাত্মক কোণ। আবার আমরা -120 ডিগ্রি একটা কোণ এঁকেছি, কোণ ROS, একটা ঋণাত্মক ত্রিকোণমিতিক কোণ, এটা -120 ডিগ্রি। কীভাবে মাইনাস? কারণ দেখো ঘড়ি কাটা যেদিকে ঘুরে এটাও সেদিকে যাচ্ছে এই কোণটা, তাহলে এটা হচ্ছে ঘড়ি কাটার দিকে, তার মানে এটা একটা ঋণাত্মক কোণ। এটা মান হচ্ছে কত? -120 ডিগ্রি। তোমরা চাঁদাটা উল্টা করে ধরে এই কোণটা আঁকতে পারবে। এখানে হচ্ছে 90 ডিগ্রি থাকে, তার থেকে আরও 30 যোগ করলে -120, আমরা এই কোণটা কিন্তু আঁকতে পারি। তারপর দেখো 3 নম্বরে রয়েছে কি, ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান, standard position of trigonometric angle. যে কোনো ত্রিকোণমিতিক কোণকে আমরা দ্বিমাত্রিক স্থানাঙ্কে বা XY সমতলে উপস্থাপন করতে পারি। এখানে দেখো একটা XY সমতল বা দ্বিমাত্রিক স্থানাঙ্ক রয়েছে, ঠিক আছে? যদি কোনো একটি ত্রিকোণমিতিক কোণ থিটাকে XY সমতলে এমনভাবে স্থাপন করা যায় যে কোণটির শীর্ষবিন্দু ওতে থাকবে, এখানে থাকবে, এবং প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিকে অবস্থান করে, তবে এই অবস্থানকে কোণের আদর্শ অবস্থান বা স্ট্যান্ডার্ড পজিশন বলে। এই যে প্রারম্ভিক কোণটা এটা OA, এটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি, আর ওপি হচ্ছে যেটাকে আমরা চেঞ্জ করে করে আমরা কোণের মান পরিবর্তন করব। আমরা এখন একটা জোড়াই কাজ করব। 162 পৃষ্ঠায় এই জোড়াই কাজটা রয়েছে। কি বলা আছে দেখো, খেয়াল করো। নিচের কোন কোণগুলো আদর্শ অবস্থানে আছে, যেগুলো আদর্শ অবস্থানে নাই সেগুলোর কারণ ব্যাখ্যা করো এবং নিচের খালি ঘরে রাখো। এখানে দেখো মোট 5টা কোণ আছে। এটা হচ্ছে কি, একটা থিটা কোণ দেওয়া আছে, তারপর একটা হচ্ছে আলফা কোণ, তারপর একটা হচ্ছে বিটা কোণ, তারপর একটা হচ্ছে গামা কোণ, তারপর একটা ডেল কোণ, ঠিক আছে? তিনটা কোণ এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার খেয়াল করো, প্রথম কোণটা তীর চিহ্ন হচ্ছে এদিকে ঘড়ি কাটা বিপরীত দিকে, তারপর একটা ঘড়ি কাটা বিপরীত দিকে, তারপর এটা আছে ঘড়ি কাটার দিকে, তারপর এটা তো মাইনাস কোণ আছে, এরপর এটাও মাইনাস, দেখেই বোঝা যাচ্ছে। তো আসলে আমরা সমাধানটা করে ফেলি। চিত্রের কোণগুলোর মধ্যে থিটা এবং আলফা, এটা কিন্তু আলফা, ঠিক আছে? থিটা এবং আলফা আদর্শ অবস্থানে আছে, কিন্তু বিটা, গামা এবং ডেল এই কোণগুলো আদর্শ অবস্থানে নেই। এটা হচ্ছে গামা। কেন নেই তার ব্যাখ্যা আমরা দিব এখন। নিচেদের ব্যাখ্যা করা হলো, খেয়াল করো। এখানে যেহেতু থিটা এবং আলফা কোণগুলো শীর্ষবিন্দু ও থেকে প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর রয়েছে, আমাদের আলফা এবং থিটা কোণটা ছিল এই বরাবর এবং সেটা আমাদের ছিল ঘড়ির কাঁটার বিপরীত দিকে, যার কারণে এটা হচ্ছে আমাদের সঠিক অবস্থানে রয়েছে, আমরা বলতে পারি আদর্শ অবস্থানে আছে। যেহেতু থিটা এবং আলফা কোণের অবস্থান ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে রয়েছে, তাই এগুলো হচ্ছে কি আমরা বলতে পারি যে থিটা এবং আলফা কোণ হচ্ছে শুধুমাত্র আদর্শ অবস্থান আছে, বাকি তিনটা নেই। এবার আসো ব্যাখ্যাগুলো দেখি বাকি তিনটা কেন নেই সেটা দেখা যাক।
এই যে আমাদের কোণগুলো ছিল, আমাদের আদর্শ অবস্থানে বলছি কোনটা, এটা এবং এটা, কারণ এই দুটো হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে চলছে এবং ধনাত্মক প্রারম্ভিক হচ্ছে ও এক্স ধনাত্মক পর্যায়ে রয়েছে, এই কারণে দুটো আদর্শ অবস্থান। এটা আদর্শ বলিনি, কারণ এটা হচ্ছে ঘড়ি কাঁটার বিপরীতে না যে ঘড়ি কাঁটার দিকে যাচ্ছে, এই জন্য ধনাত্মকে প্রারম্ভিক রশ্মি থেকেও আমাদের লাভ হয়নি। তবে তারপরে দুটো হচ্ছে ঋণাত্মক কোণ দেখেই বোঝা যাচ্ছে, সেগুলো নিয়ে এখন আলোচনা করব। দেখো আবার যেহেতু বিটা কোণটির শীর্ষবিন্দু ওতে ছিল কিন্তু প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষে ধনাত্মক দিক বরাবর নেই, তাই বিটা কোণের অবস্থানটি ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে নেই। এবার আসো গামা কোণটার শীর্ষবিন্দু ওতে আছে কিন্তু এর প্রারম্ভিক রশ্মি এবং প্রান্তিক রশ্মি স্পষ্ট নয়। এই যে গামা কোণ যেটা ছিল, এখানে কোনো প্রারম্ভিক রশ্মি কোনটা প্রান্তিক রশ্মি কোনটা কিছু স্পষ্ট করে কিন্তু বলা হয়নি এক্ষেত্রে, যে ও এক্স প্রাইম নাকি ও এক্স কিছুই বলা নেই। তো এক্ষেত্রে দুইটা জিনিস হতে পারে, যদি প্রারম্ভিক রশ্মি ও এক্স বরাবর হয় তবে গামা যে কোণটা ছিল সেই গামা কোণের অবস্থানটি ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে থাকবে যদি ও এক্স বরাবর হয়ে থাকে। অপরদিকে যদি প্রান্তিক রশ্মি ও এক্স বরাবর হয়, এটা ও এক্স প্রাইম হবে, দাঁড়াও ও এক্স প্রাইম, ঠিক আছে, তো এক্স প্রাইম বরাবর যদি হয় তবে গামা কোণ যেটা ছিল সেই গামা কোণের অবস্থানটি ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে কিন্তু থাকবে না। সেক্ষেত্রে একটা মিস্টেক হয়েছে, এটা ও এক্স প্রাইম না, এটা ও এক্সই হবে। কেন দেখো এখানে একটা বলা ছিল কি, একটু লক্ষ্য করো, আগেরটা বলা ছিল যে ও এক্স বরাবর যদি প্রারম্ভিক রশ্মি হয়, আর এখানে বলা আছে ও এক্স বরাবর যদি প্রান্তিক রশ্মি হয়। প্রারম্ভিক রশ্মি আর প্রান্তিক রশ্মি কিন্তু আলাদা জিনিস। তাহলে দেখো গামা কোণের অবস্থানটি হবে কোথায়, ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে থাকবে না। তাহলে আমাদের প্রারম্ভিক রশ্মি সেটা যদি ও এক্স বরাবর এদিকে হয় তাহলে আমাদের আদর্শ অবস্থানে আছে, আর যদি এখানে প্রান্তিক রশ্মি হয় তাহলে আদর্শ অবস্থানে নেই। এবার আসলে ডেল কোণ নিয়ে আলোচনা করি। ডেল কোণটি শীর্ষবিন্দুতে আছে কিন্তু প্রারম্ভিক রশ্মি এবং প্রান্তিক রশ্মি স্পর্শ নয় এবং কোনোটি এক অক্ষের ধনাত্মক দিক বরাবর নেই, সুতরাং ডেল কোণের অবস্থানটি ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে নেই। এই হচ্ছে আমাদের ডেল কোণটা, একটু খেয়াল করো তোমরা, এই যে, ঠিক আছে, এর প্রারম্ভিক রশ্মিও ধনাত্মক দিকে এবং প্রান্তিক রশ্মি দুটার একটাও কিন্তু আদর্শ অবস্থান যেটা সে বরাবর আমাদের নেই। এটা দেখেই বুঝতে পারছো কোন দিকে কোনটা করেছে। তাহলে বলতে পারি আমরা কি শুধুমাত্র প্রথম দুইটা কোণ থিটা কোণ এবং আলফা কোণ এই দুটো ঠিক অবস্থানে আছে, বিটা গামা এবং ডেল এগুলো ঠিক অবস্থানে নেই। এই হচ্ছে জোড়াই কাজের উত্তর। 4 নম্বরে আছে আদর্শ অবস্থানে বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক কোণ। দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এক্স ওয়াই সমতলকে চারটি অংশে ভাগ করে। এদেরকে প্রথম চতুর্ভাগ বা ফার্স্ট কোয়াড্রেন্ট, দ্বিতীয় চতুর্ভাগ সেকেন্ড কোয়াড্রেন্ট, তৃতীয় চতুর্ভাগ থার্ড কোয়াড্রেন্ট এবং চতুর্থ চতুর্ভাগ ফোর্থ কোয়াড্রেন্ট বলে। এখানে দেখো এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ, ঠিক আছে। পুরোটা মুছে ফেলি। এরপর দেখো আমরা কি বলতে পারি যে পাশের চিত্রে চতুর্ভাগগুলো দেখানো হয়েছে। একটি ত্রিকোণমিতিক কোণ আদর্শ অবস্থানে এই চার চতুর্ভাগের যে কোনো একটিতে অথবা অক্ষের উপর অবস্থান করে। চতুর্ভাগের ভিতরে অবস্থান করলে তাকে আমরা বলি কোয়াড্রেন্ট কোণ এবং অক্ষের উপর অবস্থান করলে তাকে আমরা বলি কোয়াড্রেন্টাল কোণ। পাশের চিত্রে থিটা হচ্ছে একটি কোয়াড্রেন্ট কোণ যার প্রান্তিক রশ্মি প্রথম চতুর্ভাগে অবস্থান করছে, ঠিক আছে।
একইভাবে আলফা, বিটা ও গামা কোয়াড্রেন্ট কোণ যাদের প্রান্তিক রশ্মি যথাক্রমে দ্বিতীয়, দ্বিতীয় ও চতুর্থ চতুর্ভাগে অবস্থান করছে। অপরদিকে ডেল একটি কোয়াড্রেন্টাল কোণ যার প্রান্তিক রশ্মি ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থান করছে। এই দেখো, এটা হচ্ছে ডেল, যেটা ওয়াই অক্ষের ধনাত্মক দিকে রয়েছে এই কোণটা, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে মাঝে মাঝে আছে, যেমন এই যে থিটা কোণ, আলফা কোণ, থিটা কোণ কোনটা, এটা হচ্ছে থিটা কোণ, আলফা কোণ হচ্ছে এই যে এটা, এই পুরাটা হচ্ছে আলফা কোণ, বিটা কোণ কোনটা আছে, এটা হচ্ছে বিটা কোণ, এই পুরাটা। আর গামা কোণ যেটা আছে সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে গামা, এই পুরাটা, ঠিক আছে। এই সবগুলাই হচ্ছে কি, যেহেতু মাঝামাঝি অবস্থানে আছে, এগুলো সবগুলো আমরা দেখলাম যে কোয়াড্রেন্ট কোণ, আর ডেল হচ্ছে যেহেতু অক্ষের উপর আছে, ডেল হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। এবার একটা উদাহরণ দেখবো আমরা। আদর্শ অবস্থানে কোণ XOA সমান 210 ডিগ্রি, কোণটির প্রান্তিক বাহু OA কোন চতুর্ভাগে আছে নির্ণয় করো। এখানে 210 ডিগ্রিকে লেখা যায় কি 180 প্লাস 30, তো বুঝতেই পারছো এখানে থাকে 90 ডিগ্রি, এখানে হচ্ছে আরও 90, 180 শেষ, তারপর হচ্ছে এখানে আরও 30, মানে তৃতীয় চতুর্ভাগে আছে, এটা আমরা বুঝতেই পারছি। তাহলে বলা যায় 210 ডিগ্রি একটি ধনাত্মক কোণ, সুতরাং এই কোণটি উৎপন্ন করতে প্রান্তিক রশ্মি OA আদি রশ্মি OX থেকে ঘড়ি কাটার বিপরীত দিকে 180 ডিগ্রি ঘুরে একই দিকে আরও 30 ডিগ্রি ঘুরে তৃতীয় চতুর্ভাগে এসে অবস্থান করছে, ফলে এই কোণটির প্রান্তিক বাহু তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে, এই যে বাহুটা, ঠিক আছে। আরেকটা উদাহরণ দেখি। আদর্শ অবস্থানে কোণ XOA সমান -210 ডিগ্রি, এই কোণটির প্রান্তিক বাহু OA কোন চতুর্ভাগে অবস্থান করছে নির্ণয় করো। এটার অ্যান্সারটা হবে কি দ্বিতীয় চতুর্ভাগে। কীভাবে খেয়াল করো, মাইনাস বলেছে মানে শুরু হবে এই পাশ থেকে, এই যে -90 গেল, মাইনাস আরও 90 কত -180, আরও হচ্ছে 30, তাহলে -210 এই ঘরে আছে। আর এই ঘরে আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগ বলা হয়। এখানে -210কে লেখা যায় কত -180 -30। যেহেতু -210 কোণটি একটি ঋণাত্মক কোণ, সুতরাং এই কোণটি উৎপন্ন করতে আমাদের প্রান্তিক রশ্মি যেটা ছিল OA, আদি রশ্মি OX থেকে ঘড়ি কাটার দিকে 180 ডিগ্রি ঘুরে একই দিকে আরও 30 ডিগ্রি ঘুরে দ্বিতীয় চতুর্ভাগে এসে অবস্থান করছে, ফলে কোণটির প্রান্তিক বাহু দ্বিতীয় চতুর্ভাগে রয়েছে। এই যেটা কথা বলা হয়েছে, এটা হচ্ছে 90 ডিগ্রি, আরও 90 180, তারপর আরও 30 210 ঘুরেছে। যেহেতু এটা হচ্ছে ঘড়ি কাটার দিকে ঘুরছে, তাই এগুলো সব হচ্ছে কি মাইনাস। এভাবে করে হচ্ছে আমরা এই কাজগুলো করব। তো এখানে একটা জোড়াই কাজ রয়েছে যে রুলার এবং চাঁদা ব্যবহার করে 130 ডিগ্রি, 400 ডিগ্রি, -200 ডিগ্রি এবং -750 ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থানে আঁকো। এই কাজটা আমরা আগামী ক্লাসে করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি 161 পৃষ্ঠার একক কাজ, 162 পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।